একটা ছেলে জন্ম দিতে কত কষ্ট সে শুধু মাই জানে। আমার সবার কাছে অনুরোধ করা থাকলো, সবাইকে আমি অনুরোধ করে বলছি, আমার ভাই ভাতিজার উপর যেন এরকম কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাদের উপর যেন কোনো প্রতিশোধ না নেওয়া হয়। বাচ্চাটা যে উদ্ধার করলাম, করার পরে তারা তো একটু আসে সান্ত্বনা দিতে পারে যে বাবা, যে এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হয়ে গেছে, তোমরা হয়তো আমাদের ভুলের জন্য হোক বা তোমাদের ভুলের জন্যই হোক যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমরা এই বিষয়টা নিয়ে হয়তো বা বাড়াবাড়ি করো না বা কিছু করো না।
হ্যাঁ,
তারা এসে আবার হুমকি দিচ্ছে যদি কিছু করতে পারে তখন করে নেয়। আমরা তো কিছু জানি না, আমরা বাইরে ছিলাম, এসে আমরা খবর পেলাম যে বাচ্চা আপনার হলো ইয়াতে পড়ে গেছে, আপনার হলো বোরিংয়ে পড়ে গেছে। আমি বলছি বোরিংয়ে পড়ে গেছে, বোরিং থেকে তুলে নিলেই হবে, যেহেতু বোরিং করিছে, বোরিং মুজানা আছে, হালকা পাতলা হয়তো বা আছে, তুলে নিবে বাচ্চা। বাচ্চা যে এত গভীর করে রাখছে, ওরা যে মুজাইনি,
এদিকে একটু এদিকে তাকাই
এটা তো আর আমরা জানি না। আমরা ওখানে বেলা 5টার সময় 4টার সময় আমরা খবর পেলাম।
কাকি, এদিকে।
আমরা রাজশাহী থেকে আসলাম, আসে দেখছি তে, আর রাজশাহী থেকে আসে দেখছি তে আপনার হলো এই যে মাটি কাটা মেশিন দিয়ে মাটি কাটিচ্ছে, বাচ্চা উদ্ধার করা যায়নি। এক এক করতে করতে বাচ্চা আপনার হলো 32 ঘন্টা পরে গেছেন আমরা বাচ্চা উদ্ধার করতে পারছি। এই যে কসিরেরা এসে হুমকি দিচ্ছে, আর ভাইয়েরা এসে হুমকি দিচ্ছে, এটা ওটা হুমকি দিচ্ছে।
কেন?
কেন হুমকি দিচ্ছে, কি জন্য হুমকি দিচ্ছে সেটাই বলতে পারবো, ওরাই বলতে পারবো, আমরা তো আর বলতে পারবো না। কিন্তু এখানে আমার ভাই ভাতিজে, আরো তো আমার ভাতিজার হলো দুটো বাচ্চা আছে, তাদেরকে তো লিয়ে এখানে রিক্সের ভিতরে তারা থাকবে। এখানে তো একটাই বাসা, এখানে তার আশেপাশে কেউ নাই। এখানে যদি আসে বাসাতে এসে যদি কোনো আক্রমণ করে বা বাসাতে এসে যদি কোনো রকম কোনো শৃঙ্খলা করে, তা আমার ভাইরা তো এখানে কেউ এসে উদ্ধার করার মতো তো কেউ নাই, আসতে পারবে? এখানে কি কেউ আছে? তাই আমার সবার কাছে অনুরোধ যেন এরকম কিছু না হয়।
এই
আমার ভাই ভাতিজা এরা এসবের ভিতরে ইয়ে করেনি, হ্যাঁ
যে পড়ে যাওয়ার পরে কোনো উদ্ধার কাজে হেল্প করছে কিনা তারা?
না কিচ্ছুই করেনি তারা। তারা সামনে এসে একটু সান্ত্বনা দিবে তাও দেয়নি। ওরা প্রথম দিনে যেদিন পড়েছে সেদিনই শুধু ওগুলো আসি যে আসে বলছে যদি কিছু করার থাকে করে নিবে, আমি তো মুজাইছি, মুজিনি তো আমি কি করব, এ বলে গেছে, এ পর্যন্ত কেউ আসেনি।
এই কথাটা কেন বললো? তাদের এত মানে ইয়ে আসলো কোথায়?
কেন বলিছে, কি জন্য বলেছে সেটা সেই বলতে পারবে, সেটা তো আর আমরা বলতে পারবো না, সেটা তো আমরা বলতে পারবো না, বা আমাদের বলা পক্ষ সম্ভব না। তার মনের ভিতরে কি আছে, এক এক করতে করতে আশেপাশে দেন 4-5টা এরকম বোরিং করে রাখছে, 4-5টা বোরিং রাখছে, একটাও সব খোলা আছে, একটাও বন্ধ করা নাই।
তাহলে এই যে বোরিং গুলো যারা খুলে রাখছে এরা কি কোনো নিরাপদ আছে বোরিং?
না, কোনো নিরাপদ নাই। কি নিরাপদ? মানুষ না পড়ে তো একটা ছাগলও পড়তে পারে, একটা মুরগিও পড়তে পারে, একটা আপনার হলো হাঁস মুরগিও পড়তে পারে, একটা আপনার হলো পশু পাখি সবই তো পড়তে পারে তার ভিতরে। সেটা তো বন্ধ করা উচিত। আমরা একটা কাজ করেছি, কাজে সফল হয়নি, তাহলে যে কাজটা ওখানে রেখে দেবো বা উদ্যম করে রেখে দেবো, এটা তো ঠিক না। এটা কি ঠিক? এটা ঠিক না।
তাই আমি সবার কাছে বলবো, সবার কাছে অনুরোধ করবো, যাই এরকম কাজ করবে
এখন যার যার ছেলে যার মেয়ে যায় সে তো বুঝে।
সেই তো বুঝে। একটা ছেলে জন্ম দিতে কত কষ্ট সে শুধু মাই জানে, মা ছাড়া এই বিষয়টা কেউ জানে না। আমিও তো মা, সেও তো একটা মা।
এখন এই যে মানে কি চান আপনারা এই?
হ্যাঁ, আমরা চাই যে তারা সুস্থ থাকুক বা তারা ভালো থাকুক, আমাদেরকেও ভালো থাকতে দিক। বিচার করবে আপনার হলো প্রশাসন, আমরা প্রশাসনের উপরে এটা দিয়ে দিছি, প্রশাসন কি করবে সেটা প্রশাসন দেখবে। আমরা দাবি তো অবশ্যই আমরা দাবি করব, আমরা দাবি করব প্রশাসনের উপর, আমরা তো তার উপর দাবি করে আমরা কোনো আমরা প্রশাসনের উপর দায়িত্ব দিছি, প্রশাসন যেটা করে দিবে। আমরা না, আমি ওর ফাঁসি দিবে কি কি দিবে সেটা প্রশাসন দিবে, আমি না। আমার কথা হলো আমি সুস্থ বিচার যেটা দরকার আমি সেই সুস্থ বিচারটাই চাই।